উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল অব্যাহত রয়েছে। ভারতে অতিবৃষ্টি বা টানা বৃষ্টিপাত যেটি আছে সেটি কিন্তু অব্যাহত রয়েছে, যার ফলে রয়েছে সেটি কিন্তু এখনো সিলেটে প্রবেশ করছে বিভিন্ন পয়েন্ট দিয়ে, বিশেষ করে জাফলং, গোয়াইনঘাট, জৈন্তাপুর এলাকা দিয়ে এই উজান থেকে নেমে আসা অর্থাৎ ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের যে পানি রয়েছে বা ঢল রয়েছে সেটি কিন্তু এখনো অব্যাহত রয়েছে এবং সিলেটে প্রবেশ করছে, যার ফলে সুরমাও কিন্তু এখন উত্তাল রয়েছে এবং প্রবল বেগে সুরমায় স্রোত প্রবাহিত হচ্ছে। এছাড়াও সিলেটের যে পাঁচটি উপজেলায় বন্যা গতকালকেই কিন্তু আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছে এবং সেই সব এলাকার মানুষকে বা দুর্ভোগে পড়েছেন, তাদের অনেকেই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে বাঁচার আকুতি জানাচ্ছেন এবং সেখানে কিন্তু সেনাবাহিনীও উদ্ধার তৎপরতা চালাচ্ছে। উদ্ধার কাজে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি এতটাই অবনতির দিকে যাচ্ছে যে এখনো কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে, ঘন্টায় ঘন্টায় পানি আর নতুন নতুন রেকর্ড অতিক্রম করছে এবং সিলেটের এই যে সুরমা নদী সহ অন্যান্য যেসব নদী রয়েছে প্রায় প্রত্যেকটি নদীর পানি কিন্তু বিপদসীমার বেশ উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং উজান এর এই পানি আস্তে আস্তে ওইসব উপজেলা থেকে অর্থাৎ যে সকল উপজেলায় বন্যা পরিস্থিতি চলছে ওই সকল উপজেলা থেকে সিলেটের দিকে অর্থাৎ মূল শহরের দিকে ধেয়ে আসছে এবং সংশ্লিষ্টরা আশঙ্কা করছেন এই পানি যদি এইভাবে বৃদ্ধি বা পানির বৃদ্ধি যদি অব্যাহত থাকে তাহলে সিলেট শহরের বিভিন্ন জায়গায় প্রবেশ করতে পারেও বলে কিন্তু সংশ্লিষ্টরা আশঙ্কা করছেন। এবং আমি আবারও বলতে চাই, ভারত থেকে নেমে আসা এই যে ঢলে সিলেটে সিলেটে যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটির আরও অবনতি হয়েছে এবং বুধবার বিভিন্ন উপজেলার যে নিম্নাঞ্চল হু হু করে পানি বাড়তে শুরু করেছিল এবং রাতের অনেকের ঘরে গলা পর্যন্ত পানি উঠে যায়, এমনটাও কিন্তু আমাদের কাছে তথ্য রয়েছে। এছাড়াও চরম বিপাকে পড়েছেন বন্যা কবলিত এলাকার মানুষগুলো, তাদের অনেকেই কিন্তু রাতে নৌকা নিয়ে তাদের উদ্ধার করতে ভার্চুয়াল মাধ্যমে অর্থাৎ ফেসবুকে তারা পোস্ট দিয়েছেন। বিশেষ করে কিন্তু সিলেটের জৈন্তাপুর উপজেলার ময়নার হারা খেয়াঘাট এলাকার বাসিন্দা সাজিদুর রহমান সাজন নামে এক যুবক, যিনি সাহায্যের আকুতি জানিয়ে ফেসবুকে এমন পোস্ট করেন। বুধবার রাত এগারোটা নয় মিনিটে ফেসবুকে দেওয়া পোস্টে তিনি লিখেছিলেন, হায়রে ফেরিঘাটের নৌকা, একটা নৌকা নাইনি বাঁচাইবার লাগি। আসলে এখান থেকেই বোঝা যাচ্ছে মানুষের যে বাঁচার আকুতি কতটুকু, মানুষ যে কি পরিমাণ দুর্ভোগ দুর্দশার মধ্য দিয়ে এই বন্যায় সময় পার করছেন। এছাড়াও কিন্তু আরো এরকম ফেসবুক স্ট্যাটাস দেখা গিয়েছে, লাশ উদ্ধার ওইমু হয়তো জীবিত উদ্ধার হইতে পারতাম না হয়তো এই জীবনের শেষ ফুট। এভাবেই কিন্তু বাঁচার আকুতি জানান সাজিদুর রহমান সহ আরো অনেকেই। সিলেটের গোয়াইনঘাট উপজেলা, জৈন্তাপুর উপজেলা সহ অন্যান্য যেসব উপজেলার মানুষজন রয়েছেন, অর্থাৎ যেসব উপজেলায় সরাসরি প্রথমেই এসে পাহাড়ি ঢলের পানিটি যেসব উপজেলাগুলোতে আসে সেই সব উপজেলায় কিন্তু আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেটি দিনকে দিন অবনতির দিকে যাচ্ছে, যার ফলে কিন্তু আমরা দেখছি প্রত্যেকটি এলাকার মানুষজনই বাঁচার আকুতি জানাচ্ছেন এবং বিভিন্নভাবে উদ্ধার তৎপরতাকারী দলের দৃষ্টি তারা আকর্ষণ করছেন। এছাড়াও কিন্তু সাজনের মতো জৈন্তাপুর উপজেলার আরও কয়েকটি জায়গা থেকে উজানের ঢলে আকস্মিক বন্যায় আটকে পড়া কয়েকজন নৌকা চেয়েও ফেসবুকে পোস্ট করেছেন, এমনটিও কিন্তু আমরা জৈন্তাপুরের ময়নাহাটি খেয়াঘাট এলাকার আহমেদ নাইম রাত সাড়ে দশটায় ফেসবুকে লেখেন, একটা ইঞ্জিন নৌকার দরকার, কেউ বাঁচাতে বাঁচাও আমারে। আর এদিকে কিন্তু উদ্ধার কাজে সেনাবাহিনী চেয়ে জৈন্তাপুর উপজেলার বাসিন্দা সাংবাদিক ফারুক আহমেদ তার ফেসবুক আইডিতে লেখেন, উদ্ধার কাজে সেনাবাহিনী নিয়োজিত করা জরুরি, জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাটে ভয়াবহ বন্যা পরিস্থিতি। তিনি এই পোস্টে ট্যাগ করেন সিলেটের জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে। সহকারী অধ্যাপক শাহেদ আহমেদ পানিবন্দী মানুষের জন্য সহযোগিতা চেয়ে ফেসবুকে লেখেন, কেউ নিজপাট ময়নারহাটি মাঝের টুকে একটি নৌকা পাঠান, কিছু লোক আটকা পড়েছে। অর্থাৎ দেখাই যাচ্ছে মানুষজন আসলে বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বাঁচার যে আকুতি সেই তারা জানাচ্ছেন। এবং খোঁজ নিয়ে যেমনটা জানা গেছে, গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়ন, লেঙ্গুরা, ডৌবাড়ি, নন্দীরগাঁও পূর্ব ও পশ্চিম আলিরগাঁও, পশ্চিম জাফলং, মধ্য জাফলংয়ে প্লাবনের পরিমাণটি কিন্তু সবচেয়ে বেশি। এইসব উপজেলায় আমরা খোঁজ নিয়ে দেখেছি তেরোটি ইউনিয়নে মোট ছাপ্পান্নটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। অতি ঝুঁকিপূর্ণ এবং প্লাবন প্রবণ এলাকায় আশ্রয় কেন্দ্রে জনগণকে দ্রুত অবস্থান নিতে মাইকিং করা হয়েছিল। তারপরেও অনেকে যাননি, আসলে তারাই মূলত পানিবন্দী হয়েছেন এবং মানুষজন আসলে বুঝতে পারছিলেন না যে এত দ্রুত এত বেশি পরিমাণ পানি বৃদ্ধি পাবে এবং উজান থেকে নেমে আসা এই পাহাড়ি ঢলে আকস্মিকভাবে বন্যা পরিস্থিতির এতটা অবনতি হবে মানুষজন আসলে ধারণা করতে পারেনি, যার ফলে কিন্তু এই দুর্যোগের দেখা দিয়েছে। এছাড়াও কিন্তু জৈন্তাপুর উপজেলায় নিজপাট, লামাপাড়া, বন্দরহাটি, ময়নাহাটি, জাঙ্গালহাটি, বরখেলা, মেঘলি, তিলকইপাড়া, ফুলবাড়ি, নয়াবাড়ি, হরনি, বাইরাখেল, গোয়াবাড়ি, ডিবির হাওর, ঘিলাতৈল, মুক্তাপুর, বিরামারা হাওর সহ অন্যান্য জায়গায় কিন্তু প্রায় সব জায়গার নিম্নাঞ্চল প্লাবিত রয়েছে এবং সেখানে যেমনটা জানিয়েছে উপজেলা প্রশাসন, আশ্রয় কেন্দ্র তাদের প্রস্তুত রয়েছে এবং সেখানে মানুষজন গতকাল রাত থেকেই যাচ্ছেন। তবে উজান থেকে নেমে আসা এই পাহাড়ি ঢল অব্যাহত থাকার কারণে পানি কিন্তু এখনো বৃদ্ধি অব্যাহত আছে এবং সুরমা ও ভয়ঙ্কর রূপ নিচ্ছে। আসলে কি পরিমাণ স্রোতের বেগ সেটি আপনারা দেখছেন এবং পানি কিন্তু অত্যন্ত ঘোলাটে, কেননা উজান থেকে যে পাহাড়ি ঢল নেমে আসছে সেই ঢলের পানি মূলত ঘোলাটে হয়ে থাকে এবং সেই পানি বৃদ্ধির পরিমাণ কিন্তু অব্যাহত রয়েছে এবং সিলেটের প্রায় সবকটি নদীর উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে পানি উন্নয়ন বোর্ড সূত্র আমাদেরকে জানিয়েছে। এবং এছাড়াও কিন্তু আমি যদি আরেকটু বলে রাখতে চাই, কোম্পানিগঞ্জ এবং কানাইঘাটের বিভিন্ন এলাকা গ্রামীণ সড়ক ডুবে কিন্তু যোগাযোগ ব্যবস্থাও প্রায় প্রত্যেকটি জায়গায় ব্যাহত হচ্ছে। অর্থাৎ সিলেটের ওই পাঁচটি উপজেলায় যোগাযোগ ব্যবস্থা একদম ভেঙে পড়েছে, অত্যন্ত নাজুক এবং কাতর জীবনযাপন তারা পার করছেন ওইসব এলাকার মানুষজন। এবং সহসাই এই বন্যা পরিস্থিতির থেকে মানুষজন পরিত্রাণ পাচ্ছেন না, এমনটাই কিন্তু ধারণা করছেন সংশ্লিষ্টরা। এছাড়াও সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক মোবারক হোসেন তিনি যেমনটা জানিয়েছেন, ইতিমধ্যেই গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ এবং কানাইঘাট উপজেলায় তারা আশ্রয় কেন্দ্র খুলেছেন। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত গোয়াইনঘাটের কয়েকটি আশ্রয় কেন্দ্রে মানুষ উঠতে শুরু করেছে। এছাড়াও কিন্তু আকস্মিক এই বন্যা পরিস্থিতি মোকাবেলায় জেলা প্রস্তুতি নিয়েছেন, তারপরেও কিন্তু তাদেরকে হিমশিম খেতে হচ্ছে, যেন কেননা এতটাই দ্রুত পানি বৃদ্ধি পাচ্ছে এবং আকস্মিকভাবে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে আসলে জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসন সহ সাধারণ মানুষের কিচ্ছুই করার নেই, কেননা দ্রুত পানি বৃদ্ধি পেয়েছে এবং গতকালকে রাতে পানি বৃদ্ধির পরিমাণ এতটাই বেশি ছিল যে মানুষজন অনেকেই কিন্তু ধারণা করতে পারেননি যে পানি এত দ্রুত বৃদ্ধি পাবে এবং যার ফলে তাদের অনেকেই কিন্তু আটকা পড়েছেন এবং বাঁচার আকুতি জানাচ্ছেন। এবার আমি যদি সিলেটের অন্যান্য নদ নদীর কথা বলি, সিলেটের সুরমা ছাড়াও কুশিয়ারা, সারি, গোয়াইন সহ প্রায় প্রত্যেকটি নদীতে পানি বেড়েছে এবং প্রত্যেকটি নদীর বেশিরভাগ পয়েন্টেই কিন্তু বিপদসীমা অতিক্রম করছে। বিপদসীমার কয়েক সেন্টিমিটার উপর দিয়ে প্রায় প্রত্যেকটি নদীর পানি প্রবাহিত হচ্ছে বলে আমাদেরকে আবহাওয়া অফিস এবং পানি উন্নয়ন জানিয়েছে। এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সিলেটের মেঘালয় চেরা ভারতের মেঘালয় চেরাপুঞ্জি সহ অন্যান্য যেসব এলাকা রয়েছে সেগুলোতে, অর্থাৎ উজানের সিলেটের উজানে যেসব এলাকার অবস্থান সেই এলাকাগুলোতে এখনো কিন্তু টানা বৃষ্টিপাত হচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আর সেই সকল এলাকায় বৃষ্টিপাত হওয়া মানেই উজান থেকে পাহাড়ি ঢল সিলেটের দিকে ধেয়ে আসা, সিলেটে নেমে আসা এবং এই ঢলেই মূলত সিলেটে আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় বা বন্যার সৃষ্টি হয় এবং এমনটি ঘটেছে গত কিছুদিন ধরেই কিন্তু ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ওই সকল এলাকায়, ভারতের ওই সকল এলাকায় এবং সিলেটে টানা বৃষ্টিপাত হচ্ছিল, বাংলাদেশে টানা বৃষ্টিপাত হচ্ছিল। এতে করে সিলেটের সব নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে এবং তার উপর নতুন করে আকস্মিক বন্যার কারণ হয়ে দাঁড়িয়েছে এই ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল, যার ফলে কিন্তু গতকালকেই আমরা দেখেছি সিলেটের পাঁচ পাঁচটি উপজেলা অত্যন্ত নাজুক হয়েছে বন্যা পরিস্থিতি এবং সেইখানের মানুষজনের দেখেছি গবাদি পশু সহ অন্যান্য প্রয়োজনীয় আসবাবপত্র মানুষের ভেসে গিয়েছে। এছাড়াও কিন্তু জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আকস্মিক এই বন্যায়, কেননা মানুষজন আসলে ধারণা করতে পারেননি এই বন্যার তীব্রতা বা এই বন্যার আকস্মিকতা নিয়ে মানুষ আসলে তেমনটা ধারণা করতে পারেননি, যার ফলেই কিন্তু এই ক্ষয়ক্ষতি এড়ানোটা এতটাও সম্ভব হয়নি। কেননা মানুষজন ভাবতে পারেননি যে এত দ্রুত পানি বা পাহাড়ি ঢলের পানি সিলেটে প্রবেশ করবে বা এত দ্রুত পানি বৃদ্ধি পাবে, সেটা মানুষজন বুঝতে না পারার কারণেই কিন্তু আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ যেটি আছে সেটি অন্যান্য স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি হয়েছে। গবাদি পশু, আসবাবপত্র সহ মানুষের প্রয়োজনীয় অন্যান্য আসবাবপত্র সবকিছুরই কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং এখনো সিলেটের সুরমা নদীর অবস্থা আপনারা দেখছেন, প্রায় প্রত্যেকটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং এই পানি বৃদ্ধি কিন্তু অব্যাহত রয়েছে। ক্রমেই সুরমার পানি বাড়ছে এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল সেটিও কিন্তু অব্যাহত রয়েছে। তবে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন তারা সার্বিক চেষ্টা করছেন এই বন্যা পরিস্থিতি মোকাবেলার জন্য। সেই সাথে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সেনা মোতায়েন করা হয়েছে বন্যা কবলিত এলাকায় সিলেটের অর্থাৎ গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট এইসব এলাকায় পাঁচ পাঁচটি উপজেলা যেগুলোতে বন্যা পরিস্থিতি অত্যন্ত নাজুক, সেখানে কিন্তু মানুষজনদেরকে উদ্ধার করার কাজে, মানুষজনদেরকে সাহায্য করার কাজে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং তারা গতকাল রাত্রে থেকেই কিন্তু সেনাবাহিনী তারা উদ্ধার তৎপরতা চালাচ্ছে এবং ওইসব এলাকার মানুষজনদেরকে উদ্ধার করে নিরাপদ আশ্রয় বা আশ্রয় কেন্দ্রে নিয়ে যাচ্ছেন। এছাড়াও পক্ষ থেকে বারবার মাইকিং করে এখনো যারা বন্যা কবলিত এলাকায় আটকা পড়ে আছেন বা রয়েছেন তাদেরকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চলমান রয়েছে। তবে সহসাই এই বন্যা পরিস্থিতির থেকে মানুষজন পরিত্রাণ পাচ্ছেন না, কেননা যেহেতু এখনো বৃষ্টিপাত বন্ধ হয়নি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পরিমাণও কিন্তু কমছে না, যার ফলে বন্যা পরিস্থিতি সহসাই বন্যা পরিস্থিতি থেকে সিলেটের মানুষজন মুক্তি পাচ্ছেন না, এমনটাই ধারণা করছেন সংশ্লিষ্টরা। সেই সাথে তারা মনে করছেন যে উজানের যেসব এলাকাগুলো রয়েছে, অর্থাৎ উত্তরাঞ্চল রয়েছে সিলেটের, অর্থাৎ গোয়াইনঘাট, জৈন্তাপুর সহ যেসব এলাকার পানিগুলো কিন্তু ধীরে ধীরে সিলেট শহরের দিকে প্রবাহিত হচ্ছে এবং সিলেট শহরের দিকে পানি কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, যার ফলে কিন্তু আমরা যেমনটা দেখছি সুরমার পানি এখন হু হু করে বৃদ্ধি পাচ্ছে এবং সিলেটের যে পাঁচটি এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেই পাঁচটি এলাকায় কিন্তু বন্যা পরিস্থিতি অত্যন্ত নাজুক এবং জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু সমন্বিত উদ্ধার অভিযান চালাচ্ছেন ওইসব এলাকার মানুষজনদেরকে উদ্ধার করতে এবং যত ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন, শুকনা খাবার এবং অনেক মানুষজনদেরকে আমরা দেখেছি তারা বাঁচার জন্য বা উদ্ধার করার জন্য বা উদ্ধার হওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তারা আকুতি জানিয়েছেন, পোস্ট করেছেন এবং সেই সব পোস্ট কিন্তু মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়েছে এবং মানুষজন তাদেরকে উদ্ধার, অর্থাৎ বোঝাই যায় গোয়াইনঘাট, জৈন্তাপুর ওইসব এলাকার মানুষজন আসলে কতটুকু মানবেতর জীবনযাপন করছেন এই বন্যায়, তাদের কতটুকু আসলে দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে সেটি কিন্তু আমরা তাদের ফেসবুক পোস্ট এবং চলমান বন্যা পরিস্থিতি দেখেই বুঝতে পারছি। মূলত ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে টানা বৃষ্টিপাত হয়েছে সিলেটে, টানা বৃষ্টিপাত হয়েছে পুরো বাংলাদেশে এবং সেই বৃষ্টিপাত হয়েছে কিন্তু সিলেটের উজানে যেসব এলাকা রয়েছে, অর্থাৎ ভারতের মেঘালয়, চেরাপুঞ্জি ওইসব রাজ্যে টানা বৃষ্টিপাত হচ্ছিল, যার ফলে কিন্তু যে পাহাড়ি ঢল যেটি আছে ভারত থেকে আকস্মিকভাবে নেমে আসে এবং বন্যা পরিস্থিতির সৃষ্টি করে, যার ফলে সিলেটের উত্তরাঞ্চল এবং নিম্নাঞ্চল যেগুলো রয়েছে গোয়াইনঘাট, জৈন্তাপুর ওইসব এলাকা কিন্তু আকস্মিক বন্যার কবলিত হয় এবং ওইসব এলাকার মানুষজনও কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। তবে তাদের উদ্ধারে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং বাংলাদেশ সেনাবাহিনী তৎপরতা চালাচ্ছে। তবে সহসাই এই বন্যা পরিস্থিতি থেকে মুক্তি পাচ্ছেন না সিলেটের মানুষ, এমনটাও কিন্তু ধারণা করছে পানি উন্নয়ন বোর্ড এবং সংশ্লিষ্টরা। দর্শক, এই ছিল সিলেটের বন্যা পরিস্থিতি এবং সুরমার পানি বৃদ্ধি নিয়ে আমার কাছে এখনকার মতো সর্বশেষ তথ্য। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউ চোখ রাখুন।